কি অবস্থা মনা? গতকাল ম্যাচ দেখছো নি? টিম ইন্ডিয়া ইংলিশম্যানদেরকে হিন্দি ভাষা শিখাই দিছে যে কিভাবে হিন্দিতে ক্রিকেট খেলতে হয়, এবং সেই সাথে দাপটের সহিত আটষট্টি রানে ম্যাচটা জিতে নিছে টিম ইন্ডিয়া। এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে দেখেন তাদের পারফরমেন্স টপ নচ লেভেলের, তাদের bowling side, batting side. Virat কোহলির পার্সোনালি আমি ফ্যান, কিন্তু এবারের বিশ্বকাপে সে ব্যর্থ, কোনো প্যারা নাই। কিন্তু হিটম্যান রোহিত শর্মা লাস্ট ম্যাচে যেই খেলাটা দেখাইছে, আবার সূর্যা কুমার যাদবের সাথে সঙ্গ লই সেভেন্টি প্লাসের একটা এই যে পার্টনারশিপ দুর্দান্ত, এবং লাস্ট ম্যাচও রোহিত শর্মার কিন্তু ফিফটি ছিল। চিন্তা করেই দেখো যে ইংল্যান্ডের কাছে তারা ভয়ানকভাবে হারিয়ে গেছিল খুব বাজেভাবে, সেই ইংল্যান্ডরে এবার কিন্তু তারা রিভেঞ্জটা ঠিকঠাকভাবে নিয়ে নিছে। এবং সবচেয়ে বড় কথা যে এবারের বিশ্বকাপটা কিন্তু খুব জমজমাট হইতে দেখেছে, কারণ এই সাউথ আফ্রিকা যারা কখনোই ফাইনাল খেলে নাই, সারা জীবন সেমিফাইনাল থেকে চোখ করি করি যাইতে যাইতে তাদের নাম হয়ে গেছে চোকার্স। ওই চোকার্স আবার ফাইনাল খেলতেছে টিম ইন্ডিয়ার এগেনস্টে। যদিও চোকার্সদের তুলনায় আমি টিম ইন্ডিয়ার আগে রাখবো, কারণ এইবারের বিশ্বকাপে তারা কিন্তু একটা ম্যাচও হারে নাই, একের পর এক পারফরমেন্স দেখাই গেছে। হয় তাদের ব্যাটিং সাইড উইক হয়ে গেলে বোলিং সাইড সেটা কাভার করে নিছে, বোলিং সাইডে ঝামেলা হইলে ব্যাটিংরা কি প্রচুর পরিমাণে রান লই পোষাই দিচ্ছে। মানে টোটাল একটা টিম, কম্প্যাক্ট একটা টিম। আকসার প্যাটেল আর কুলদীপ যাদব এই স্পিন ডুও মিলি যে লেভেলে ডুও খেলা দিছে, ওই খেলা কিন্তু ইংলিশম্যানরা বুঝতে পারে নাই। প্যাকেট ডাইরেক্ট একশো তিন রানে, কোথায় একশো একাত্তর রানের টার্গেট আর কোথায় একশো তিন রান, মানে আটষট্টি রানে বিরাট এক ব্যবধানে কিন্তু হারছে। তো এই জায়গা থেকে আসলে বলা যায় যে এবারের বিশ্বকাপটা কিন্তু টিম ইন্ডিয়া আসলে ডিজার্ভ করে। দীর্ঘ দশ বছর, দশটা বছর পরে টিম ইন্ডিয়া এই বিশ্বকাপের চেহারা কি তারা দেখতেছে। তবে রোহিত শর্মা, বিরাট কোহলি তারা একটা কাপ ডিজার্ভ করেছে তাদের নেতৃত্বে। আবার এদিক দিয়ে যদি এই যে মার্করাম, তার দেশের মানুষ যে কি পরিমাণ খুশি হয়েছে, যারা এবি ডিভিলিয়ার্স যেটা পারে নাই, গ্রায়াম স্মিথরা যেটা পারে নাই, সেটা মার্কারাম এন্দি করেই দেখাইছে, তারাও ফাইনাল উঠে গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে একটা হাড্ডা হাড্ডি একটা লড়াই হইব। কিন্তু মাঝখান দিয়ে পরিবেশ নষ্ট করে দিল সেমিফাইনালে আফগানিস্তান আসে। তারপরেও তারা যতটুকু খেলছে এটার জন্য তাদেরকে অনেক অনেক সাধুবাদ মোবারকবাদ। দিন শেষে তো আমরাও এটা পারি না, কিন্তু পাবন কাকা ইন্দি বোনাসের ঘোষণা দিয়ে দিচ্ছে যে প্রত্যেকটা প্লেয়াররা এবার সারা বিশ্বকাপ খেলছে আমাদের ইতিহাসে, এবার সবাইকে বোনাস দেওয়া হবে। চাচা এগুনের ব্যাগুনের আপনি সাদে জমি কিনে দেন, সাদে জমি কিনে দেন, ওখানে তারা ক্রিকেট প্র্যাকটিস করুক। পৃথিবীতে আসি ক্রিকেট খেলি আর পৃথিবীর ক্রিকেটের ফোন মারার দরকার নাই, বাদ দেন কাকা, ও হিয়ানে খেলুক হিয়ানে। মানে আমরা ত্যক্ত বিরক্ত হয়ে গেছি। আর এইসব নিউজ দেখবার পরে অডিয়েন্সরা যারা ক্রিকেট ফ্যান আছে তারা আরও বিরক্ত হয়ে গেছে। এই বোনাস দিদি হলা এগুলোরে নষ্ট করছেন, শেষ করছেন, এগুলোর আর ক্রিকেট খেলার ভিতরে মন নাই কাকা, অন্য কিছু খেলতেছে। যাই হোক, অভিনন্দন টিম ইন্ডিয়া, বহুত বহুত বাধাই हो बेटा, हाँ, बहुत ही तुम्हारा बल्लेबाजों ने बहुत बहुत अच्छे तरह से खेला, तो हम ये तुमको मुबारकबाद जना रही है, तुम বিশ্বকাপ জিতে যাও, জিতে বাসার ভিতরে লয়ে যাও, ওটা দিল্লিতে নিয়ে উৎসব করো, ঠিক আছে? অনেক অনেক।
না না মামা, আমি ইন্ডিয়ারে সাপোর্ট করতেছি না, এই যে ইয়াতে আমি সাউথ আফ্রিকারে সাপোর্ট করতেছি, কারণ আমি যারাই সাপোর্ট করি ওই নাই হয়ে যায়। কিন্তু বুঝতেছি না যে আমি সাউথ আফ্রিকারে সাপোর্ট করবো না ইন্ডিয়ারে সাপোর্ট করবো। আচ্ছা তোমরা কারে সাপোর্ট করবা, তোমরা কারে সাপোর্ট করবা এটা কমেন্ট সেকশনে জানাও তো একটু, বুঝতেছি না আমি কারে সাপোর্ট করবো।